Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে যেভাবে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ফ্রেঞ্চ রেসিপি তৈরি করে দেখাবো। নর্মালি ফ্রেঞ্চরা এই রেসিপিটাকে নাম দিয়েছে পুলে আভেক পোয়াভ, আবার অনেকে ক্যাপসিকাম উইথ চিকেন বলে থাকে। তো যেটাই হোক না কেন, আজকে আমি আপনাদেরকে এই ক্যাপসিকাম উইথ চিকেন তৈরি করে দেখাবো। খুবই মজাদার। আপনারা এটা স্টিম রাইস কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। সো চলুন দেখি এই চিকেন উইথ ক্যাপসিকাম রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। চিকেন উইথ ক্যাপসিকাম রান্না করার জন্য আমি প্রথমে প্যানে তিন টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা অবশ্যই মেল্ট হতে হবে, আবার সেই দিকে খেয়াল রাখতে হবে বাটারটা যাতে পুড়ে না যায়। বাটারটা আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস দুই কাপ এখানে আছে। চুলা জালটা বাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। শুধুমাত্র মুরগির আন্দাজে আমি লবণটা দিলাম। মুরগিটা ভেজে নিতে হবে। মুরগিটা জাস্ট বেশি ভাজবো না, যখন পানি ওঠা শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি। দিয়ে আরেকটু নেড়ে নিতে হবে। এটা বেশি কুকড করার কিছুই নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লম্বা করে কাটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি সব দুই কাপ দুই কাপ পরিমাণে হলুদ রঙের ক্যাপসিকাম। এরপর রেড রঙের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি সেম পরিমাণ। দিয়ে দিচ্ছি গ্রিন কালারের ক্যাপসিকাম। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসছে। এখন আমি সব একসাথে মিলিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রান্সে যেটা পাওয়া যায় কারি পাউডার, সেই কারি পাউডারটা ইউজ করছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো বাংলাদেশের কারি পাউডারটাও ইউজ করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কারি পাউডার এক চা চামচ। গোলমরিচের গুঁড়ো আমি এক চা চামচের পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ক্র্যাশড করা শুকনা মরিচ। এটা তত একটা ঝাল না, তো আমি এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, দুই থেকে তিন চা চামচ টমেটো কেচাপ। এখন আমি সব মশলাগুলোকে খুব ভালো মতো এই ক্যাপসিকাম এবং চিকেনের সাথে মিলিয়ে নেব। আপনারা একটা জিনিস হয় লক্ষ্য করেছেন, আমি কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ এবং চিকেন সব লম্বাভাবে কেটে নিয়েছি। সো এখন জাস্ট নেড়ে দেব। ক্যাপসিকামটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিটের মধ্যেই এটা হাই হিটে কুক করলেই সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি। অবশ্যই নেড়ে দিতে হবে এর মাঝে মাঝে, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সো ভিউয়ার্স, পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে এবং একটা গ্রেভিনেস এসছে। দেখতে পাচ্ছেন সবজিটা সেদ্ধ হয়ে, মাংসটা সেদ্ধ হয়ে একদম গ্রেভিনেসটা দেখা যাচ্ছে। সো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ক্যাপসিকাম উইথ চিকেন। আশা করি অবশ্যই বাসায় তৈরি করে আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।